এগুলো আবার ফিনিশিং হবে পরে, রং দিয়ে ফিনিশিং হবে পরে।
মানে দুর্গার কোনো কাজ করো না? মানে
না না না, আমাদের কোনো ব্যানার কাজ নেই, আমাদের সব ডাইসের ওপরে।
সব।
এখন সিজন পড়ে গেছে আমার, এই বিশ্বকর্মা বেরোবে, এরপর আমার লক্ষ্মী কালী সব রঙে বসতে হবে।
মাটির কাপড়ের মধ্যে আমাদের 7 থেকে 8 রকমের ডিজাইন আছে।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Dmgodtemple. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমি আসছি সোদপুরের এক অজানা কুমোরপাড়ার সন্ধান নিয়ে। আজকে তোমাদের দেখাবো তারামা শিল্পালয়ের ছোট্ট যে ছাঁচের বিশ্বকর্মা ঠাকুর। তোমরা সবাই জানো গণেশ পুজোর ঠিক পরেই কিন্তু বিশ্বকর্মা পুজোর যে আয়োজন সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে যায়। তো আজকে তোমাদের দেখাবো ছোটো ছোটো ছাঁচের ঠাকুর কেমন কি দাম থাকছে, তোমরা ওখান থেকে নিয়ে কি আদৌ ব্যবসা করতে পারবে কিনা, পাইকারি খুচরো দাম পুরোটাই কিন্তু তোমাদের সামনে লাইভ শেয়ার করবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। কত বছর ধরে কাজ হচ্ছে?
কাজ হচ্ছে মানে আমার জন্মের আগের থেকে আমার বাবা করছে, ঠিক আছে, এখন আমি করছি, ঠিক আছে, মানে মানে হ্যাঁ, মানে জাত ব্যবসা এটা বলতে গেলে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে কি কি ঠাকুর তৈরি হচ্ছে এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সব ধরনেরই ঠাকুর আছে আমাদের।
মানে এখন তো সামনে রয়েছে বিশ্বকর্মার গণেশ, তো কি?
হ্যাঁ, কিন্তু আমরা গণেশটা বানাই না, গণেশ ঠাকুরটা আমরা বিশ্বকর্মা বানাই। বিশ্বকর্মা, লক্ষ্মী, কালী, কার্তিক, সরস্বতী। এবার আর দুটো ঠাকুর নতুন করা হয়েছে, ওটাও আমরা মানে করতাম না আগে, ওরা এখন করছি মনসা আর লক্ষ্মীনারায়ণ। ডাইস সব আমাদের সব মানে যত ঠাকুর আছে সব ডাইসের ঠাকুর, কোনো বিচুলির খড়ের ঠাকুর না আমাদের।
আচ্ছা, সব ডাইসের ঠাকুর।
হুম
আচ্ছা, দেখলাম এই মাত্র কাকু রং করছিল।
হুম।
আর কেমন হাইটের ঠাকুর মোটামুটি হায়েস্ট রেখেছো বিশ্বকর্মা?
হায়েস্ট হচ্ছে বিশ্বকর্মা আমাদের এইটা আছে 5 পোয়া।
আচ্ছা, 5 পোয়া।
হ্যাঁ, ছোটোর মধ্যে শার্টিং এই এই
আর ছোটোর মধ্যে?
মাটির কাপড় হচ্ছে এইটা।
আচ্ছা
মাটির কাপড় হচ্ছে এইটা, এখন ফিনিশিং হয়নি, ফিনিশিং হয়ে যাবে কাল পরশুর মধ্যে এটা পুরো।
আচ্ছা, এখানে মোটামুটি দেখলাম যে ছোটো সাইজের যে ঠাকুরগুলো, এগুলো কেমন কি দাম রেখেছো?
এটা 150, এটা 180, এটা 450 শার্টিং এটা।
আচ্ছা, 450। আচ্ছা, শার্টিং।
হ্যাঁ, শার্টিংয়ের পথ, শার্টিংয়ের আরও পথ আছে দেখালাম।
আচ্ছা,
এই যে ছোটো মাটির কাপড় হচ্ছে এই ঠাকুরটা, এখনো ফিনিশিং হয়নি, ফিনিশিংয়ের কাজ চলছে, দুই একদিনের মধ্যে রেডি হয়ে যাবে পুরো ফিনিশিং আমাদের, ঠিক আছে।
ফিনিশিংয়ের কাজ চলছে এখন?
এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ মাটির কাপড়ের মধ্যে।
আচ্ছা, একদম ছোটো সাইজ মাটির কাপড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত?
এটার দাম হচ্ছে 150 টাকা।
মানে রং করে পুরো ফিনিশিং 150 টাকা।
হ্যাঁ, পুরো ফিনিশিং 150 টাকা। সে যদি কাস্টমার আসে কিছু কম করে আমরা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে এরকম অ্যাকচুয়ালি দাম থাকছে তো সেইভাবে কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ কি হ্যাঁ, কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, এরপরে কি দেখাবে?
তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এর ওপরের সাইজটা হচ্ছে এই যে এই সাইজটা,
এরপরের সাইজটা দেখাও আমাদের। আচ্ছা, এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছ সাইজ কিন্তু বড় থেকে ছোট রেখেছে এখানে।
এটা এখনো এই যে এইটা এখনো রেডি হয়নি, রেডি হবে। যেমন এরম ঠাকুরগুলো আছে সেম এরমই হবে কালার, সেম এরমই ডিজাইন, ঠিক আছে, একই কালার হবে।
আচ্ছা, ওর থেকে এটা একটু বড় সাইজটা আছে, এটা কেমন কি রেট রেখেছো?
হ্যাঁ, এটার থেকে এটা বড় সাইজ, এটা রেখেছি 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, কিছু কম হয়ে যাবে যখন কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা,
এটার আগে উপরের সাইজ হচ্ছে এই সাইজটা।
এটা পুরোপুরি ফিনিশিং?
হ্যাঁ, পুরোপুরি ফিনিশিং এই সাইজটা। শুধু মুকুট যখন কাস্টমাররা যখন নিতে আসবে, নিয়ে যাবে বাড়িতে, মুকুট পরিয়ে নেবে।
আচ্ছা
আমরা মুকুটটা পরিয়ে দিই না, এই প্লাস্টিকের চাপে মুকুটটা বেঁকে যাবে, তাই জন্য কাস্টমাররা বাড়িতে গিয়ে মুকুটটা পরে নেবে, পরিয়ে দেবে।
আচ্ছা,
এটার ওপরের সাইজ হচ্ছে এই সাইজটা, দুটো ঠাকুর পাশাপাশি রেখে, এই যে এটা হচ্ছে কাপড় পরানো, ঠিক আছে, আর এইটা হচ্ছে মাটির কাপড়, মানে মাটির মধ্যেই মানে কাপড়ের ডিজাইন করা, হ্যাঁ মাটির কাজ করা, খোদাই করে শিল্পী করেছে।
আচ্ছা, মাটির কাজ করানো রয়েছে। আচ্ছা, মানে এটার কেমন কি দাম রেখেছো, এটার কেমন কি দাম রেখেছো?
এটা জানা দাম হবে, এটার দিয়ে বেশি দাম হবে এইটা, কেন এটা মাটির কাপড়, এটা খাটনি বেশি আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এটা রং চঙও বেশি যাচ্ছে, এটা রং চং কম যাচ্ছে, এটা খাটনি কম। তো এটার দাম যদি আপনার আমি সাপোজই ধরলাম যদি 400 টাকা হয়, এটার দাম 500 টাকা, 550 টাকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর বেশি গুণ থাকবে এইটাতে, এটাই বেশি লোকে মানে কাজ করতে বেশি কষ্ট হয়, এটাই সবচেয়ে বেশি কষ্টের।
এটা আচ্ছা, কোন ঠাকুরটা চাহিদা মোটামুটি থাকছে, মানে মাটির কাজের ঠাকুর বেশি চাহিদা চলছে না কাপড়ের?
দুটোই চলছে আমাদের, দুটোই চলছে, হ্যাঁ দুটোই চলছে আমাদের।
দুটোই চলছে। আচ্ছা
মানে কাস্টমার মানে আসলে সব মানে সব রকমই চাই, একরকম রাখলে তো আর হবে না, সব রকমই আমাদের দিতে হয়, সব রকমই।
আচ্ছা, এখানে তো প্রচুর দেখলাম ঠাকুর, যেহেতু এখানে ঠাকুর বানাচ্ছে যেটা দেখলাম, তো মোটামুটি সব ঠাকুর কি মোটামুটি এই বছর কি সেল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই বছরই আমাদের কোনো বছর মানে ঘরে ঠাকুর থাকে না, মা তারার আশীর্বাদে সব আমাদের বেরিয়ে যায়।
মানে সব বেরিয়ে যায়।
আমরা দিয়ে সত্যি কথা বলতে আমরা দিয়ে পারি না।
আচ্ছা, এখন কি ঠাকুর বেরোনো আরম্ভ হয়ে গেছে?
হ্যাঁ, ঘাটালে এক গাড়ি চলে গেছে, আবার এই শনিবার যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠাকুরগুলো সব পুরোপুরি মাটির সাজের।
ফিনিশিং হচ্ছে পাঠাচ্ছি।
হ্যাঁ, এগুলো সব শার্টিং, এগুলো সব শার্টিং ঠাকুর আছে, শার্টিং ঠাকুর সব কাপড় পরানো, এগুলো সব রেডি করা, এগুলো ফিনিশিং।
আচ্ছা, মাটির সাজের সঙ্গে সঙ্গে শাড়ি ঠাকুর রয়েছে। আচ্ছা, এখানে যে কাপড় পরানো এগুলো কি মানে পুরোপুরি কাপড় মানে মাটির?
এটা এখনো পুরো মাটির কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে ঘাগরা, মানে শেরওয়ানি, শেরওয়ানি শেরওয়ানি পরেছে সব, মানে প্রতি রকম ডিজাইন আছে আমাদের মাটির কাপড়ের মধ্যে 7 থেকে 8 রকমের ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার কাস্টমাররা যেটা পছন্দ করবে সেটাই আমরা দিই, মানে আদার্স।
আচ্ছা, মাটির ঠাকুরের মধ্যেও তোমরা 6-7 রকমের ডিজাইন রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু শার্টিংয়ের মধ্যে 4 রকমের আছে সাইজ, ডিজাইন কিন্তু একই আপনার মনে হবে, কিন্তু শার্টিং কাপড় পরানো, ঠিক আছে, কিন্তু ডিজাইন একই আপনার মনে হবে।
আর 4 রকমের সাইজ।
সুর মানে একটা হচ্ছে সুর তোলা, এই যে সুরটা তুলে রয়েছে, ঠিক আছে, আর একটা হচ্ছে এই যে সুর নিচে, এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই যে সুরটা নিচে রয়েছে এটার, এই ঠাকুরটার, আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছেন সুরটা ওপরে তোলা।
আচ্ছা আচ্ছা, মানে সুট তোলা রয়েছে, সুট মোটামুটি নিচু করা রয়েছে, মানে এরও চাহিদা থাকছে, মানে মানুষ এসে এটাও খোঁজে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব রকমই চাইছে, মানে বাংকারে রয়েছে।
আচ্ছা, উপরেও ঠাকুর রেখেছো?
হ্যাঁ, উপরে আমাদের সব ঠাকুর, আমাদের এই পুরো এই যে মাচাতে এই যে দেখতে পাচ্ছেন পুরো জায়গাতে আমাদের ঠাকুর আছে, পুরো জায়গাতে। এই যে কালী, হ্যাঁ কালী, এই যে আমাদের বিশ্বকর্মা বেড়ালে লক্ষ্মী কালী একসাথে যাবে, লক্ষ্মী কালী একসাথে রং করে ঘাটালে যাবে, বিশ্বকর্মা পুজোর পরেই, দুর্গা পুজোর আগে আগে আমাদের ঘাটালে কালী চলে যাবে।
আচ্ছা, উপরে কালীও দেখতে পেলাম। আচ্ছা আচ্ছা, আর তোমাদের এখান থেকে ঠাকুর কোথায় যাচ্ছে মোটামুটি মেনলি, মানে কোথায় কোথায় যায়?
আমাদের ঘাটাল, মেছেদা, মেদিনীপুর,
বেশিরভাগ মেদিনীপুরই যাচ্ছে।
খড়গপুর, ঠিক আছে, তারপরে আরামবাগ, তারকেশ্বর লাইন, বীরভূম, কৃষ্ণনগর, এইসব সাইডে আমাদের যাচ্ছে। আর লোকাল পার্টি তো আছেই, মানে শিয়ালদা, বেলেঘাটা, সল্টলেক, এইসব জায়গাতে লোকাল আমাদের আছে, ব্যারাকপুর। আমাদের কালী দেখতে পাচ্ছেন, গেলবারের কালী গাড়িতে ধরেনি, তো হ্যাঁ আগের বছরের কালী রয়ে গেছে এটা।
এটা আগের বছরের কালী,
তো আমাদের মানে শ্যামা কালীও হয়, মানে কালো কালীও হয়, ঠিক আছে।
মুখের কাজটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা
তো কালো কালীটা আমি দেখাচ্ছি না, চুল ফুল একটু ডিস্টার্ব আছে, ইঁদুরে ডিস্টার্ব করে দিয়েছে।
আচ্ছা, অনেকদিন হয়ে গেছে।
দাম আছে হচ্ছে 475 টাকা।
আচ্ছা,
সেখানে যদি কাস্টমার আসে নিতে চায় তাহলে কম সম করে হয়ে যাবে।
হুম।
কিন্তু যদি মানে খুচরো পার্টি আসে, মানে সিঙ্গেল একটা ঠাকুর নিতে, কিন্তু এই ঠাকুরটা আমি কিন্তু 1350 টাকা লাগবে।
মানে একসাথে লটে নিলে তখন কম পড়বে, আর যদি ইন্ডিভিজুয়াল করে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে আমাদের কমে হয়ে যায়।
আচ্ছা।
এক পিস যদি নিতে যায় তাহলে আমাদের সেটা আমাদের মানে দ্বিগুণ হয়ে যায়, 2 থেকে 3 গুণ হয়ে যায়।
আচ্ছা, বিশ্বকর্মার ক্ষেত্রে মানে সেগুলো কীরকমভাবে কী করছো, মানে কেউ যদি সিঙ্গেল ছোটো ঠাকুর নিতে চায় তো?
সিঙ্গেল ছোটো এটা আমি যেমন পাইকারি দিয়েছি 150 টাকা, ঠিক আছে, এটার দাম হয়ে যাবে 250 টাকা সিঙ্গেল নিতে গেলে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিতে গেলে 250 টাকা হয়ে যাবে, রং করে পুরো ফিনিশিং।
হুম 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 হুম।
আর ওর থেকে বড় সাইজগুলো যেগুলো দেখালে, মানে ওর পেছনে যেগুলো রয়েছে ওই সাইজের ঠাকুরগুলো, মানে যেগুলোর দাম তুমি বললে এগুলো।
এই এটার দামই যেমন আছে 475 টাকা, ঠিক আছে, পাইকারি আমাদের।
আচ্ছা
যদি কেউ সিঙ্গেল নিতে যায় 750 টাকা পড়ে যাবে এটা।
আচ্ছা, এখান থেকে নিয়ে কেউ যদি ব্যবসা করতে চায় তো তারা মানে কি করতে পারবে?
হুম, হ্যাঁ অবশ্যই ব্যবসায়ী তো করছে, এই যে পার্টিরা নিচ্ছে, ওরা আমাদের সাথে সম্পর্ক রয়েছে 30 বছর 40 বছর ধরে ব্যবসা করছে আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারা নিয়ে তারা মানে গানে মানে 100-200 মাল ঠাকুর নিয়ে যাচ্ছে আমাদের থেকে, তারাই আবার গিয়ে ওখানে গিয়ে পাইকারি দিচ্ছে আমাদের। আমরা ধরুন এটা 400 টাকায় দিয়েছি, উনি 450 টাকা এটা বিক্রি মানে পাইকারি দিচ্ছে, উনি হাতে 50 টাকা করে লাভ রেখে বিক্রি করছে, বা 100 টাকা করে লাভ রেখে বিক্রি করছে, ওখানে পাইকারি দিচ্ছে।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় তো আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে না, মানে কতদিন আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে?
হ্যাঁ অবশ্যই আগে থেকে আমাদের কন্ট্যাক্ট, চৈত্রি বৈশাখ মাস থেকে আমাদের কন্ট্যাক্ট করতে হয় বিশ্বকর্মার ক্ষেত্রে।
আচ্ছা, আগে থেকে মানে কন্ট্যাক্ট করতে হবে।
হুম হুম হুম। আগে থেকে না বললে আমরা তো সেরকমভাবে আমাদের পালদের সত্যি কথা বলতে জায়গা যতই জায়গা হোক না কেন জায়গা শর্ট পড়ে যায়।
আচ্ছা, এই যে ডেলিভারির ব্যাপারটা, মানে যদি কেউ ব্যবসা করতে চায় তাদেরকে ট্রান্সপোর্টের ব্যাপারটা মানে তোমরা কি নিজেরা করে দিচ্ছ না ওরা নিজে ওদের টাকায় ওরা করছে?
না, যারা যারা ঠাকুর নিতে আসে পার্টিরা, তারা গাড়ি নিয়ে আসে, ঠিক আছে। গাড়ি নিয়ে আসার পর গাড়ি আমরা লোড করে দিই, বিচুলি মানে গাড়ির সাথে যে বিচুলি সেই পার্টিই দেবে, আমরা শুধু লোড করে দেবো, ঠিক আছে। ভালো করে লোড করে দেবো, এমনভাবে লোড করবো না যে ঠাকুর ভেঙে যায়।
আচ্ছা
আমাদের সব জায়গায় মাল যাচ্ছে, ঘাটালে ঘাটালে মেদিনীপুর, এক পিসও ঠাকুরও ভাঙে না, সেরকমভাবে লোড করতে হয়। তো এবার লোড করার পরে পাঠিয়ে দিলাম আমরা, তারপরে আমাদের চালান লেখা হয় হিসাব, ঠিক আছে। হিসাব লেখার পরে যদি উনি আগে আগে প্রথমে যারা অর্ডার দেয় তাদের আমাদের 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স দেয়, ঠিক আছে। তারপরে যখন পুরো হয়ে গেল, টাকা পুরো সব মানে মিটে গেল, এত টাকা বিল হলো আমাদের 16,800 টাকা, তো 16,800 টাকা আমাদের দিয়ে তারপরে আমরা যেতে দিই।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুর যে রং করা যে মেশিন, এখান থেকে কিন্তু রং করছে। আর কাকু কিন্তু রং করছে, যেহেতু আমরা প্রথমে যখন ঢুকেছিলাম তখন কিন্তু দেখেছিলাম কাকু কিন্তু রং করছিল। আর এই মুহূর্তে কাকু কিন্তু রং করছে। দেখছো আস্তে আস্তে বিশ্বকর্মা ছোট সাইজেরও রয়েছে, বড় সাইজেরও রয়েছে বিশ্বকর্মা। আর এই হচ্ছে ফার্স্ট যে ফিনিশিংয়ের যে রং, মানে ফার্স্ট স্টেপে কিন্তু এই যে রং, এই রং করছে কিন্তু
এগুলো কি রং ব্যবহার করা হয়?
সব প্লাস্টিক প্যান্ট,
প্লাস্টিক পেন্ট, বা প্লাস্টিক পেন্টের উপর রঙগুলো করা হয়।
সব প্লাস্টিক পেন্টের উপর। আচ্ছা, এই প্লাস্টিক পেন্টের পরে কি রং মারবে?
এরকম অনেক কালার আছে। এরপরে ধরুন আমি বুঝিয়ে দিচ্ছি, গায়ের রঙটা মারলাম, তারপর সেট মারতে হবে অরেঞ্জ দিয়ে, সেট মারার পরে বার্নিশ মারতে হবে, বার্নিশ, সাদা বার্নিশ, সাদা বার্নিশটা মারলে গ্লেজটা মারবে।
সাদা বার্নিশ।
ওই ঘাম তেল যাকে বলে,
হ্যাঁ হ্যাঁ, ঘাম তেল,
এই দেখতে পাচ্ছ কাকু কিন্তু এখন মোটামুটি পেস্টিং যে রং, সেই রং কিন্তু করছে ফার্স্ট স্টেপে যে রংটা।
বেশ কালার হয়ে গেছে, তো কাকু কোনো রং না।
ঘাম তেল মারা, তারপর গ্লেজ মারা। ৭,০০০, ৩,০০০, ২,০০০ এক একটা রঙ আছে।
আচ্ছা,
তবে এই রঙটা আনছি একটা ৫০০ টাকা, ৫০০ গ্রাম, ১,০০০ টাকা কেজি আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকমের দাম। আমাদের সব প্লাস্টিক প্রিন্টের রং, দামি রঙ ব্যবহার করতে হয়
এই ঠাকুরের রংটা কি এটাই হবে না এরকম আরো কাজ হবে?
না। এরপর আরও কাজ হবে তো, আরও কাজ হবে, এসবই শুরু। তখন তুলে তুলে আমার শুধু স্টক করতে হয়। যেমন এখন সিজন পড়ে গেছে আমার, এই বিশ্বকর্মা বেরোবে, এরপর আমার লক্ষ্মী কালী সব রঙে বসতে হবে। তখন তো ভরার সময় থাকে না। হ্যাঁ, তখন তো আমার ভরার সময় থাকে না, তখন পরপর সিজন যেহেতু মাল আমরা চৈত্র বৈশাখ মাসে অর্ডার পড়ে যায়, কে কী পার্টি ফোনে ফোনে কন্ট্যাক্ট হয়, অনেকে এসে অর্ডার দিয়ে যায়, তখন আমরা তুলে স্টক করি মালগুলো, তুলে স্টক করি। আর এখন শুধু বের করো আর রং করো, বের করো রং করো।
কালী ঘরের মধ্যেও দেখতে পাচ্ছ, ঘরের মধ্যেও ঠাকুর কিন্তু তৈরি করে রাখা হয়েছে। লক্ষ্মী ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে, পুরোপুরি মাটির কাজের উপরে। এই যে কাপড়ের কাজ, এটা কিন্তু পুরোপুরি মাটির, তাই দিদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি।
হ্যাঁ, পুরোপুরি মাটির কাজ, খুব সুন্দর লাগছে। কালী ঠাকুরটা দেখো, শ্যামা কালী। এটা কি এবারের না এটা এই বছরের?
এটা এই বছরেরই, এই বছরে আমাদের ঘাটালে মাল যায় তো, সেই জন্য কিছু মাল কমপ্লিট করা হয়েছে, আর কিছু যেগুলো গেছে গেছে, আর এটা কমপ্লিট করে ওঠা হয়নি, এটা মানে ইনকমপ্লিট রয়ে গেছে।
আচ্ছা
এটা এখনো চুল পড়বে, এখনো গয়নাগাটি লাগানো হবে, নথ পরানো হবে, টিকলি টাইলে টিকলি পরানো হবে, এই সমস্ত কাজ বাকি রয়েছে। আর এগুলো হচ্ছে শার্টিং না, এগুলো হচ্ছে অরিজিনাল পুরো মাটির কাপড়ের উপর এরকম প্রিন্টিং করে তৈরি করা হয়। ওই যে ওপরে মাল রয়েছে।
আচ্ছা, উপরেও দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে। আর এখানে কিন্তু সব লাইন দিয়ে রাখা রয়েছে, খুব সুন্দর কাজ করা। ঘরের মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর বিশ্বকর্মা দেখতে পেলাম, সব ছোট সাইজের বিশ্বকর্মা। পুরোপুরি দেখতে পাচ্ছ মাটির ঠাকুর, ছাঁচের ঠাকুর, তার উপরে কিন্তু কাপড় পরানো রয়েছে। আর দিদিভাই, তোমাদের স্টুডিওর নামটা কি আছে?
শ্রীগুরু
আচ্ছা, কীভাবে আসবে, মানে এখানে আসতে হলে কীভাবে আসবে?
এখানে আসতে হবে, ধানকলে নামতে হবে। প্রথমে ধানকল নেমে ওখান থেকে সোজা যে পালপাড়া আছে পালপাড়া ঢুকতে হবে। ঢুকে গমকলের পাশ দিয়ে আসলে শ্রীগুরু শিল্পায়ন সুমন পাল বললেই সবাই চিনতে পারবে।
আচ্ছা, ফোন নাম্বারটা যদি তোমাদের দাও।
6290204075।
আচ্ছা, কল করার টাইমিংটা?
যখন খুশি, এনি টাইম।
আচ্ছা, মানে এরপরে কি ঠাকুর বানাচ্ছ? মানে কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, সব কি ঠাকুর?
বিশ্বকর্মা, আমাদের বিশ্বকর্মা চলে যাওয়ার পর আমাদের হবে এবার লক্ষ্মী, তারপরে হবে কালী, তারপরে হবে কার্তিক, তারপরে আবার সরস্বতী যখন হবে সরস্বতী সময় সরস্বতী।
আচ্ছা আচ্ছা, মানে সারা বছর লেগে আছে একের পর এক।
হ্যাঁ, আমাদের সারা বছর লেগে আছে একের পর এক।
একদম একদম।
আমাদের যখন অফ সময় থাকে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তখন আর কি সমস্ত কাঁচা ঠাকুরগুলো তৈরি করে রাখা হয় আস্তে আস্তে, তারপর আস্তে আস্তে সিজনের সময় বের করে রং করা হয়। যেমন এই যে দেখো লক্ষ্মী ঠাকুরগুলো কাঁচা রয়েছে, কিন্তু এগুলো যখন লক্ষ্মীর সময় হবে তখন এগুলো বের করে রং করা হবে।
আচ্ছা, এগুলো মোটামুটি রেডি করে রাখা হয়েছে।
হ্যাঁ, মানে সাঁচের থেকে তুলে রাখা হয়েছে, এগুলো আবার ফিনিশিং হবে পরে, রং দিয়ে ফিনিশিং হবে পরে।
আচ্ছা আচ্ছা, মানে দুর্গার কোনো কাজ করো না, মানে
না না না, আমাদের কোনো ব্যানার কাজ নেই, আমাদের সব ডাইসের ওপরে।
সব একটা বাড়ির মধ্যে দেখতে পাচ্ছ, সব দিকে কিন্তু পুরো বাড়িটা জুড়ে কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে। দেখাই তোমাদেরকে, ওই দিকে দেখো, ওইদিকেও কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। আর এই হলো মেন গেট, এই গেট দিয়ে ঢুকলে প্রথমে কিন্তু তোমরা এখানে একটা ঠাকুর দেখতে পাবে। উপরে তো তোমরা দেখলে, উপরে কিন্তু ঠাকুর তৈরি হচ্ছে। আর এই দিদিভাইদের এই কর্নারে কিন্তু হচ্ছে, আর দিদিভাইদের নিচেও ঠাকুর তৈরি হচ্ছে। এখানে দেখো বিশ্বকর্মা ঠাকুর রয়েছে এখানে, ছোটো ছোটো সাইজের যে ঠাকুরগুলো। আর এখানে দেখো শিল্পী এখন কিন্তু চক্ষুদান করছে, তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করবো। আচ্ছা দাদাভাই, নিচেও এলাম, মোটামুটি নিচেও দেখলাম এখানে কিন্তু স্টুডিওর মধ্যে ঠাকুর রয়েছে, বড় সাইজের ঠাকুর।
হ্যাঁ, আমাদের যখন ওপরে যখন দেখাচ্ছিলাম, সব দিয়ে বড় শাটিং ঠাকুর হচ্ছে এইটা।
আচ্ছা,
এইটার পাইকারি আছে আমাদের 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, এটা যখন যখন কাস্টমার আসবে সে 50 টাকা না কমিয়ে আমরা দিতে পারবো।
আচ্ছা, পাইকারি দাম। আর
কিন্তু মোটামুটি রং করা কমপ্লিট। এগুলোর শুধু এখন কাজ আছে, কাপড়ে পাড় বসবে সাইড দিয়ে, ঠিক আছে, এখন ওটা হয়নি। তারপরে এটা পাগড়ি হবে, আবার এটা পাগড়ি হবে, চুল লাগাচ্ছে, এই যে আমি চুল লাগাচ্ছিলাম।
আচ্ছা
আপনি যদি শিয়ালদা দিয়ে আসেন তো সোদপুর স্টেশনে নামতে হবে শিয়ালদা থেকে, ঠিক আছে, মেন লাইন ট্রেন ধরে, কৃষ্ণনগর এইসব লোকালে ট্রেন ধরে সোদপুরে নামতে হবে। সোদপুরে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বেরাবেন, বেরিয়ে অটো বা টোটো আছে, ও বলবেন সোদপুর পানিহাটি পালপাড়ায় যাবো, যেখানে সবাই ঠাকুর বানায় ওই পালপাড়াতে যাবো। ঠিক আমাদের পালপাড়ায় যে মোড়টা আছে ওই মোড়টায় নামাবে, ওখান থেকে আমার বাড়ি 5 মিনিটের পথ, 5 মিনিটও লাগে না, 2 থেকে 3 মিনিট লাগে আসতে, ভেতরেই নেতাজি সংঘ ক্লাবের পাশে পুকুরের অপোজিটেই আমার বাড়ি। আমার মোবাইল নাম্বার দুখানা নাম্বার আছে, 8479840581, আর এটা হচ্ছে বাবার নাম্বার, আর একটা আমি যেটা নাম্বারটা বলছি এটা আমার নাম্বার 6291970731, এটা হচ্ছে আমার নাম্বার।
তোমাদের তিনজন।
তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে কুমোরপাড়া, সোদপুরের যে কুমোরপাড়া, আর এই জায়গাটা কিন্তু পুরোপুরি কিন্তু কুমোরপাড়ার মধ্যেই কিন্তু পড়েছে। আর এই মুহূর্তে তোমাদের সামনে শেয়ার করলাম তারামা শিল্পালয়ের যে কাজ, মানে ছোট থেকে একদম বড় সাইজের যে বিশ্বকর্মা ঠাকুর, পুরোটাই কিন্তু তোমাদের সামনে শেয়ার করলাম, দামও শেয়ার করলাম। আর তোমরা যদি ব্যবসা করতে চাও তোমরা কিন্তু এখান থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।